ইনি হচ্ছে মেন আমাদের গুরুদেব। তো দেখতে পাচ্ছেন আপনারা।
উড়িষ্যা থাকি, বাবার ছেলে আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেহত্যাগ করেছেন তাও?
পাগলা বাবা যিনি প্রতিষ্ঠাতা। দু হাজার নয় আইলার পরে।
আচ্ছা আচ্ছা, আইলার পরে উনি কি একশো এগারো বছর
একশো এগারো বছর মানে
এক বছর জীবিত ছিলেন আর কি।
ওনার বয়স ছিল। মানে উনি কি এই জিনিসপত্র দেখে আয়লাতে অনেক ক্ষয়ক্ষতি হয়ে দেখে?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো দেখিয়ে সহ্য করতে পারিনি, স্ট্রোক, এইটাই সত্যি কথা।
এই হ্যাঁ, একদম কারেক্ট।
আচ্ছা আচ্ছা।
মানে নিজের হাতে তৈরি জিনিস তো।
তো নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি আমি। আমি এখন আছি বর্তমান গদখালিতে। তো এখান থেকে আজকের ব্লগটা শুরু করছি, আশা করি সকলে ভালো লাগবে। আমি এখন যাব গোসাবা, গোসাবা থেকে যাব একদম Sundarban এর শেষ প্রান্ত। আর এই হচ্ছে ফেরিঘাট, যেখান থেকে আমাদেরকে লঞ্চ পারাপার করতে হবে, করে ওপারে যেতে হবে গদখালিতে। আর ডান দিক বাদিক দুদিকেই দোকানপাট বসেছে। এখন সকালবেলার দিকে কিছু দোকান বন্ধ আছে, একটু পরেই খুলবে। এই খেয়াঘাট, এই খেয়াঘাটের সামনে চলে এসেছি। এখান থেকে আমাদের পারাপার করে ওপারে যেতে হবে গোসাবা। ফাইনালি গোসাবা ফেরিঘাট থেকে বেরোলাম, আর আমাদেরকে এখন সামনের দিকে যেতে হবে। সামনে কিছুটা গেলেই, মিনিট সাত আটেক মতো গেলেই আমাদের সামনে ওখানে বাস বা টোটো অটো রাখা আছে। তো সেই অটো করে আমাদেরকে যেতে হবে জটিরামপুর। বন্ধুরা, বেশিরভাগ জায়গাতেই দেখেছি যে নৌকো থেকে নামার পরেই কিছুটা সামান্য দু এক মিনিট হাঁটলেই টোটো স্ট্যান্ড বলো বা ম্যাজিক যেসব গাড়িগুলো পাওয়া যায় সেসব গাড়িগুলো থাকে, কিন্তু এখানে অনেকটাই হাঁটতে হচ্ছে। মিনিমাম ধরো দশ পনেরো মিনিট মতো হাঁটলাম। হাঁটার পর সামনে টোটো আছে, তো সেই টোটো করেই আমাকে যেতে হবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, পুরো ভিডিওটা, আশা করি সকলেরই ভালো লাগবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার। ফাইনালি পৌঁছে গেছি টোটো স্ট্যান্ডের সামনে। তো দেখা যাক কোন টোটোটা যায় জটিরামপুরের উদ্দেশ্যে। তো তা জটিরামপুর কোনটা যাবে? তো সামনের দিকে যেতে বলছে, ওই সামনে একটা টোটো আছে, সেই টোটোটাই যাবে জটিরামপুর। উঠে গেছিলাম আর গেছিলাম হচ্ছে গোসাবা থেকে, গোসাবা থেকে একদম পুরো হচ্ছে জটিরামপুর টোটো স্ট্যান্ড পর্যন্ত চলে এসেছি। আর এখানে আসতে মিনিমাম ধরো পনেরো থেকে কুড়ি মিনিট মতো টাইম লেগেছে। গ্রামের একটা অপরূপ দৃশ্য দেখতে দেখতে আমরা যাচ্ছি জটিরামপুরে। আর ওখান থেকে আমাদেরকে খেয়া পার হতে হবে, খেয়া পার হয়ে যেতে হবে Satjeliya. তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, অনেকটা দূর এখন পর্যন্ত যেতে হবে আমাদেরকে। তো বাইরের একদম দৃশ্যটা দেখো, সুন্দর একটা পরিবেশের মধ্যে দিয়ে যাচ্ছি। টোটো থেকে নামলাম, আর টোটো থেকে নেমে এই সামনের মাটির রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যেতে হচ্ছে। কিছুটা যাওয়ার পরই পড়বে আমাদের হচ্ছে খেয়া ঘাট। ঘাট থেকে আমাদেরকে পারাপার করতে হবে, আবার পারাপার করে যেতে হবে হচ্ছে Satjeliya. তো এই দেখো একদমই পুরো নদীর পাশ থেকে হাঁটতে হাঁটতে যাচ্ছি। বেশিরভাগ জায়গাতে দেখেছি স্ট্যান্ডগুলো একদম টোটো স্ট্যান্ডগুলো নদীর পাশাপাশিই হয়, বেশিটা হাঁটতে হয় না। তবে এখানে দেখছি অনেকটাই ডিস্টেন্স আছে, ঠিক এই রাস্তা বরাবর আমাদেরকে অনেকটা হেঁটে যেতে হবে। যাওয়ার পর পাবো আমরা খেয়াঘাট। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, এক অপরূপ সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে যাচ্ছি। এই হচ্ছে Sundarban আমাদের।
নদীকেন্দ্রিক অঞ্চল, দেখুন সুন্দর এক পরিবেশ। জোয়ারের টাইমে এইগুলোতে জল উঠে গেছিলো, তো এখন ভাটা চলছে, সেই জন্য কাদা হয়ে আছে। পাঁচ সাত মিনিট হাঁটার পর এসে পৌঁছলাম একদম খেয়াঘাটের সামনে। আর এই হচ্ছে নদী, ওই পারেই Satjeliya, ওপারে এখন নৌকোটা দাঁড়িয়ে আছে, নৌকো আসবে পনেরো মিনিট ছাড়া ছাড়া নৌকো পাওয়া যায় এখান থেকে। আর ঠিক এই পারটাই হচ্ছে কিছু দোকানপাটও বসেছে। অনেকক্ষণ হেঁটে এলাম, মিনিমাম ধরো চার পাঁচ মিনিট মতো হেঁটে এলাম। হেঁটে আসার পর নদী পাড়ে এসেছি, এখানে একটা কাকিমার দোকানে একটু বসে একটু চা খাই। অনেকক্ষণ হাঁটা হয়েছে, আর খেয়া আছে মিনিমাম ধরো পনেরো মিনিট পর, তো ততক্ষণ একটু চা খেয়ে নিই। চা খেয়ে নিই, তোমাদের সাথে আবার দেখা হচ্ছে খেয়াঘাটে। ফাইনালি খেয়া চলে এসছে আমাদের। আর এই যে খেয়া এপারে দাঁড়িয়ে আছে, তো যাবো হচ্ছে ওপারে Satjeliya. তো Satjeliya থেকে আবার আমাদেরকে টোটো করতে হবে, টোটো করে যাব লাক্স বাজার বা লাক্স বাগান যেটাকে বলা হয়। তো চলো দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করবে না কেউ, ভিডিওটা স্কিপ করলে অনেক কিছুই তোমাদেরকে মিস হয়ে যাবে। তো এই খেয়া করেই আমাদেরকে যেতে হবে ওপারে। এই নৌকো করেই এসে পৌঁছলাম Satjeliya. তো এই হচ্ছে আমাদের নৌকোর ঘাট, উঠতে হবে ওপরে, ওখান থেকে কিছুটা গেলেই আমাদের পেয়ে যাবো আমরা হচ্ছে টোটো। তো সেই টোটো করে যেতে হবে লাক্স বাগান। তো এই সামনে যে টোটো আছে, এই টোটো ওখানেই তো ভাড়া দিয়ে দিলাম, তিন টাকা ভাড়া ছিল এখানে। আর গোসাবা দিয়ে এই গদখালি দিয়ে যখন গোসাবা পার হচ্ছিলাম তখন ওখানে ভাড়া লেগেছিলো পাঁচ টাকা, কিন্তু বেশিরভাগ জায়গাতেই আমি দেখেছি যে দু টাকা বা তিন টাকাতেই নৌকো পারাপার হয়েছি Sundarban এ বেশিরভাগ। কিন্তু গদখালির ওখানে যে পাঁচ টাকা নিল কেন সেটা ঠিক বুঝতে পারলাম না। নিশ্চয়ই আপনারা আমাকে যদি জেনে থাকেন তাহলে কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আর এই হচ্ছে টোটো স্ট্যান্ড বা ভটভট গাড়ি, ভটভটি যে গাড়িগুলো হয় সেই গাড়িগুলো। তো এই গাড়িগুলো করেই যেতে হবে আমাদেরকে লাক্স বাগান। লাক্স বাগান এটা, তো লাক্স বাগানের দিকে যাব, দেখা যাক কোন টোটোটা যায়। তো চলো দেখা যাক। তো ফাইনালি জটিরামপুর খেয়াঘাট থেকে উঠে পড়েছি টোটোতে, এই মোটর ভ্যানেতে। আর এই মোটর ভ্যান করেই যাচ্ছি আমি কাকমারিতে। পাশ থেকে নদীও বয়ে যাচ্ছে, আর আমি যাচ্ছি সোজা এখন Kakmari. Kakmari থেকে তোমাদের সাথে দেখা হবে। আর এই হচ্ছে রাস্তা, এই রাস্তা দিয়ে আমি সোজা যাচ্ছি। অনেকটাই যেতে হবে, মিনিমাম ধরো সাত আট কিলোমিটার মতো আমাকে যেতে হবে এখন। তো যাওয়ার পর পৌঁছবো Kakmari. তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, স্কিপ করলে অনেক কিছুই মিস করে যাবে তোমরা। তো চলো সঙ্গে থাকো। এসে পৌঁছালাম Kakmari বাজার। আর এই হচ্ছে সেই Kakmari বাজারের যে ফেরিঘাট, সেই ফেরিঘাট বর্তমান দাঁড়িয়ে আছে, কিছু নৌকো দাঁড়িয়ে আছে। আর ওপারটাই হচ্ছে মেন আস্তানা, বাঘেদের জঙ্গল যেটাকে বলা হয়, মরিচঝাঁপির যে জঙ্গল, সেই জঙ্গলটা। এই জঙ্গলের অনেক ইতিহাসও আছে। এই একদম হচ্ছে নদী সাইডে লাগোয়া বাঁধ, এই বাঁধ দিয়েই হাঁটতে হাঁটতে যাচ্ছি।
সামনেই একটা আশ্রম পড়ে, যেটাকে বলা হয় পাগলা বাবার আশ্রম। এই সেই আশ্রম একদম পুরো নদীর পাশে। এই মন্দিরটা অনেক পুরনোই দেখা যাচ্ছে, কারণ এখানকার যে সিঁড়ি বা যে উঁচু একটা সেতু মতো করা আছে, সেই সেতুটা অনেকটাই ভেঙে গেছে। আর দুটো সাইড দিয়ে দেখা যাচ্ছে, একটা সাইডের মানে স্ল্যাবটা আছে আর একটা সাইডেরটা নেই, পুরোটাই ভেঙে গেছে। আর সিঁড়িগুলো প্রচণ্ড চওড়া দেখা যাচ্ছে। আর এই যে পুরনো যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরটা কোনো একটা ঠাকুরের মন্দির হবে, তবে এখানে যে নামগুলো আছে সেই নামগুলো পুরোটাই একদম শ্যাওলা পড়ে পুরো মুছে গেছে, বোঝা যাচ্ছে না ঠিকঠাক নামগুলো। তাও আমি দেখছি কতটা পুরনো। নদীর সাইডে এক সুন্দর পরিবেশ আর জরাজীর্ণ একটা মন্দির দেখা যাচ্ছে। অনেক পুরনো এই মন্দিরটা হতে পারে। আর এই মন্দিরে এখানে অনেক কটা ঘর আছে, ভিতরে কোনো আশ্রম বা কিছু আছে। এটা মনে হয় কোনো অনেক পুরনো একটা মন্দির দেখা যাচ্ছে। তো এখানে ভিতরে ঠাকুরের মন্দির আছে, অনেক পুরনো মন্দির, জরাজীর্ণ। তো এই হচ্ছে মন্দির ভিতরের পরিবেশটা। তো এই হচ্ছে উনি গুরুদেব মেন, যার আশ্রম।
প্রতিষ্ঠা, হ্যাঁ, বুদ্ধদেব পান্ডা।
এনার নাম আচ্ছা বুদ্ধদেব পান্ডা ইনি হচ্ছেন। ইনি তাও কত বছর আগে এই আশ্রমটা তৈরি করেছিল?
আজ থেকে চল্লিশ বছর আগে, কমপক্ষে চল্লিশ, কম বেশি চল্লিশ বছর আগে।
আচ্ছা, চল্লিশ বছর আগে। আচ্ছা, কমপক্ষে চল্লিশ বছর আগে ইনি তৈরি করেছিলেন। ইনি তো এখন দেহত্যাগ করে দিয়েছেন। এনার কেউ মানে ছেলেপুলেরা আছে এখানে পুজোর জন্য আসে?
আছেন তো? আছে ছোট ছেলে মহেশ্বর পান্ডা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি কি এসছে?
হ্যাঁ, আজকে দীক্ষা দিচ্ছে ও।
আচ্ছা আচ্ছা, এখানে কি স্বয়ং জগন্নাথ দেবের?
এখানে ছিল, মাসির বাড়ি চলে গেছে না?
আচ্ছা আচ্ছা, মাসির বাড়ি কোথায় তাও?
মাসির বাড়ি এখন আছেন, আগে ছিল অহিনবাবুর বাড়ি গেছিলেন।
আচ্ছা
ওখান থেকে গতকাল ভোলানাথ রপ্তান মাস্টারমশাই তার বাড়িতে এখন বর্তমানে আছেন।
আচ্ছা আচ্ছা
এবং সেখানে আমি আর দাদা দুজন পূজায় ছিলাম।
আচ্ছা
সেখান থেকে আজকের এসেছি, এখানে করে দীক্ষা আছে, আবার চলে যাবো, ওই দুপুরে অন্নভোগ হবে ওখানে, আবার চলে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কালকের আবার ওখান থেকে আর এক ভক্ত বাড়ি যাবে, সেটা হচ্ছে অমর নস্কর।
আচ্ছা আচ্ছা
এরকম তারপরের দিন চন্দনা বলে একটা দিদি আছে আমাদের গুরুবোন, তার বাড়ি যাবে। তারপরের দিন আসবে এখানে সীমা বলে একটা দিদি আছে আমাদের, মানে আশ্রমের সঙ্গে ওরা জড়িত। ওরা যতদিন আশ্রমে রথ হচ্ছে ওদের ওরা পাগলা বাবা থাকতেও ওরা সহযোগিতা করেছে এবং নিত
আচ্ছা আচ্ছা, মানে ইনি হচ্ছে প্রথম প্রতিষ্ঠিত করে এই জায়গাটা।
একদম প্রতিষ্ঠা করে, একদম একদম।
আচ্ছা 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 আচ্ছা, তো ইনি হচ্ছে মেন আমাদের গুরুদেব। তো দেখতে পাচ্ছেন আপনারা। আর এখানে প্রচুর ঠাকুর বলুন রাখা আছে। আর এখানে হচ্ছে স্বয়ং জগন্নাথ দেব থাকে, কিন্তু উনি এখন গেছে স্বয়ং মাসির বাড়িতে, ফিরবে তিন চার দিন পর উল্টো রথে আবার উনি আমার জায়গাতে প্রস্থান করবেন। আর ওনার যে আমাদের যে গুরুদেব আছে ওনার ছোট ছেলে এসছে, তো ওনার ছোট ছেলের সাথে আপনি একবার সাক্ষাৎ করাবো নিশ্চয়ই। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভিডিওটা পুরো। তো আমি এসেছি কলকাতা থেকে।
কোথেকে এসেছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনাদের এই মন্দিরটা অনেক দিন ধরেই দেখেছি ভিডিওতে, তো সেই হিসেবেই আপনাদের এখানে আসা। আসার কথা ছিল আমার জগন্নাথ পুজোতে, তো আসতে পারিনি, তো তো আসতে পারিনি, তার জন্য আমি খুবই দুঃখিত।
হ্যাঁ বাবা, রথযাত্রা আসলে খুব ভালো লাগতো।
তো এসছি এই যে আপনাদের এখানে যে কালচারটা হয় সেইটাকেই পুরো তুলে ধরার জন্য। আপনি থাকেন কি উড়িষ্যাতেই?
হ্যাঁ, উড়িষ্যা থাকি, বাবার ছেলে আমি, পাগলা বাবা যিনি প্রতিষ্ঠাতা।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ দেখেছি।
বাবার ছবিটা দেখেছেন? হ্যাঁ নিয়েছেন।
নিয়েছে
আচ্ছা
আচ্ছা, এখন তো সেই অবস্থা, আইলা আশ্রমে ভগ্ন অবস্থায় রয়েছি। সেই কিছু টাকা এসেছিলো, সেই মন্দিরগুলো এখন হইতে পারিনি, আছে এই সংস্কার।
আচ্ছা আচ্ছা
ওই হাটখোলা যে মন্দিরটা, ওটা কাজ চলছে, ওইটা হওয়ার পরে এটা হবে আর এখন।
এটা রাস মন্দির
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা ওটা রাস মন্দির।
এটা হাট আশ্রমের মধ্যে ওগুলো
আর এটা জগন্নাথ মন্দির।
আচ্ছা, এটা হচ্ছে মেন জগন্নাথ মন্দির।
জগন্নাথ মন্দির।
তো এই যে মন্দিরটা এত জরাজীর্ণ হয়ে গেছে, এর জন্য এটাকে তো আবার রিপেয়ার করার কিছু ব্যবস্থা?
হ্যাঁ, রিপেয়ার চিন্তা ভাবনা চলছে, কিন্তু সরকার অনুদান কিছু সেভাবে পাচ্ছি না, তারপরে যোগাযোগ ঠিক হচ্ছে না, সম্ভব হয়ে উঠছে না।
আচ্ছা আচ্ছা,
চেষ্টা করছি আগামী বছর। তারপরে একটা ভাঙন ছিল।
হ্যাঁ ভাঙন তো প্রত্যেক বছরই বেড়ে যাচ্ছে দেখছি, আগের বছর যতটা ছিল তার থেকেও তো বেশি
হ্যাঁ হ্যাঁ,
ঠিক সাহস করছে না এখানে করবে না এটা রিপেয়ার করবে, মানে এই একটা হেজিটেশনের মধ্যে আছে।
হয়েছে। আচ্ছা, তাও এটা কত বছর আগে হয়েছিল মিনিমাম? কাকু বললো চল্লিশ বছর, তাও একটা।
বাংলা বিরাশি সালে প্রতিষ্ঠা হয়েছিল,
আচ্ছা, বাংলা বিরাশি, এখন তো ধরুন এটা চোদ্দোশো একত্রিশ মতো, চোদ্দোশো একত্রিশ, তো মিনিমাম ধরুন তেতাল্লিশ,
একত্রিশে। হ্যাঁ
ওই তো
চল্লিশ তেতাল্লিশ বছর মতো হতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর ইনি এই মানে গুরুদেব কত বছর আগে দেহত্যাগ করেছেন তাও?
দু হাজার নয় আইলার পরে
আচ্ছা তো আচ্ছা, আইলার পরে উনি কি একশো এগারো বছর
একশো এগারো বছর হয়, একশো এগারো।
এক বছর জীবিত ছিলেন আর কি।
ওনার বয়স ছিল, মানে উনি কি এই জিনিসপত্র দেখে আয়লাতে অনেক ক্ষয়ক্ষতি হয়ে দেখে?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো দেখি সহ্য করতে পারিনি, স্ট্রোক, এইটাই সত্যি কথা।
এই হ্যাঁ একদম কারেক্ট, মানে নিজের হাতে তৈরি জিনিস তো ধৈর্য
আচ্ছা আচ্ছা, নিজের হাতে তৈরি, অনেকটা ভাঙন
এসব চলে গেছে সব।
রাখতে পারে,
হয়ে যাচ্ছে যখন।
এখানে মানে সুপারি গাছ, ফলের বাগান, মানে অনেক কিছু,
ধৈর্য রাখতে পারেনি। এই এইটা দেখলে বুঝতে পারবে এর অর্ধেক চলে গেছে,
হ্যাঁ, এই রাস্তাটা দেখতেই পাচ্ছি, এটা তো অনেকটাই মনে হচ্ছে
অনেক দূরে ছিল।
অর্ধেক চলে গেছে, আরে
হ্যাঁ হ্যাঁ,
উঁচু ছিল, এটা তো অনেকটাই উঁচু ছিল।
ছিল, তারপরেও খানটে জায়গা ছিল।
প্রাচীর ছিল ওপাশে, মন্দির ছিল ওপাশে, এখানে একটা গেট ছিল, সব অনেক।
আচ্ছা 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 আচ্ছা, সব
এই দেখে উনি একদম সত্যিকারে একদম বাবু কারেক্ট কথা বলেছে।
এটাকে বাইরে কিভাবে কি মানে সার্কুলার করতে হয়।
ঠিক আছে, আমি তার জন্য অনেকটাই চেষ্টা করব। আর আপনার নাম আঙ্কেল?
আমি মহেশ্বর পান্ডা,
মহেশ্বর পান্ডা। আপনি থাকেন কি উড়িষ্যাতে?
উড়িষ্যা থাকি, এখানে থাকি। ভক্তদের এখন বাবার ভক্তবৃন্দগুলো দেখাশোনা আমি করি এখন।
আচ্ছা আচ্ছা, আমাদের জগন্নাথ বাবু কবে আসবেন?
উনি উল্টো রথযাত্রা সোমবার দিনে পুনর্যাত্রা আশ্রমে আবার আসবে।
আচ্ছা আচ্ছা, সোমবার দিন যাত্রাতে উনি চলে আসবে।
হ্যাঁ, ওই রথের সাথে এগুলো টানা হবে।
আচ্ছা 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 আচ্ছা
তা অনেক কিছু কথা, মানে পাগলা বাবার যে অলৌকিক ঘটনাগুলো আছে, অনেক ইতিহাস, সেগুলো জানবেন।
আচ্ছা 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 আচ্ছা, তো এই যে বিষয়গুলো জানার জন্য তো কখন আমাকে আসতে হবে?
হ্যাঁ,
ধরুন বাবার যে বিষয়টা টোটাল।
থেকে যখন যে কোনো টাইমে আসলে, আজকে তো হওয়া সম্ভব হচ্ছে না বাবা।
না, আজকে তো আপনি বললেন, কাকু বললো আমাকে যে গুরুদেবকে।
আপনি যদি আসেন, আমাদের রাস উৎসব একটা আছে, তার প্রচুর সমাগম হবে তখন ভক্তরা।
আচ্ছা,
আর সেই সময় আসলে এই মন্দিরটাকে, রাস মন্দিরটা ভক্ত মানে বহুত কিছু ভিডিও করবে, আপনি থাকবে।
আপনি এমনিও তো যে জগন্নাথ রথযাত্রা হলো তাতে তো প্রচুর লোকের সমাগম হয়েছিল।
হ্যাঁ, প্রায় পাঁচ সাত হাজার লোক হয়েছিল।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার লোক হয়েছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি উড়িষ্যা থেকেই এখানে চলে এসেছেন কিছুদিন আগে? আচ্ছা, আবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উড়িষ্যা যাবো, ভক্তদের দেখাশোনা করি, কার কার সমস্যা আছে, বাবার সমস্যাগুলো আমি দেখি, দেখাশোনা করি আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
ধন্যবাদ।